বিগত সরকারের বিপর্যয়ের পরে আমি একদিন শরীয়তপুর থেকে প্রোগ্রাম করে আসতেছিলাম, দিনে আসার সময় ওই চৌরাস্তার থেকেই দেখি বিশাল বড় ঢোলের শব্দ, আর কোনো শব্দ নেই। শব্দ এবং শব্দ, ওরে খোদা, আসরের আজান চলতেছে, আসরের আজান চলতেছে। সে আজানের সময়ও ঢোলও চলছে, মিছিলও চলছে। আসলাম আমি কোন রকম মিছিল পিছনে পিছনে আসতে আসতে জেলা সদর মসজিদে নামাজ পড়তে হলো জামাত পড়ার জন্য। জেলা সদর মসজিদের নামাজে ঢুকতেছি, 2 মিনিট বাকি আছে, তখনও ঢোল পিটাইতেছে। আর ওই দিক দিয়ে গলির মধ্যে দিয়ে ঢুইকে আবার ওদিকে যাইতেছে, পুরান বাজারের দিকে যাইতেছে। তাহলে বোঝা গেল যে সামনে আরো মসজিদগুলো আছে, এই মসজিদগুলোর মুসল্লিরা কি করবে? আমি পরের দিন ওই মিছিলের যিনি নেতৃত্ব দিতেছিলেন তাকে আমি ফোন করে বললাম, হাজী সাহেব কি ব্যাপার, ক্ষমতার ঘ্রাণ পেয়েই কি অক্ত ঠক্ত ভুলে গেলেন নাকি? তো উনি আমাকে যেই শব্দ বলছে আমি সেটাই বলবো। উনি সাথে সাথে বলছে, হুজুর আল্লাহর হস্তে মাপ চাই, আমাদের ভুল হয়েছে হুজুর। আরো দুইজনে বলছে আর হবে না। আমি আজকে আবার সেই পুনরাবৃত্তি করতে চাই। আগের ক্ষমতাওয়ালারা ঢোলকে প্রাধান্য দেওয়ার কারণে, ওই নাস্তিক মুরতাদদেরকে প্রাধান্য দেওয়ার কারণে, নামাজের সময়কে খেয়াল না রাখার কারণে, মুসলমানের ইজ্জতের দিকে সম্মান না করার কারণে তাদের কঠিন পরিণতি ভোগ করতে হয়েছে। খোদার কসম, এরপরেও যারা দেশে আসতে চান, যদি ক্ষমতা আসতে চান, আলেমদের সাথে জুলুম করেন, মানুষের অধিকার নিয়ে ছিনিমিনি খেলেন, খোদার কসম আর একবার আপনাদেরকেও এর চেয়ে নির্লজ্জ ভূমিকা পালন করতে হবে। এজন্য প্রস্তুত থাকতে হবে। আমি আল্লাহর পক্ষ থেকে এই দুইটা কথা আপনাদেরকে বলে গেলাম। পিছনের জীবন থেকে শিক্ষা নেওয়া এমন না যারা জুলুম করেছে তাদের উপরে আবার জুলুম করবেন। মনে রাখবেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন আমাদের জন্য ক্যাটালগ নমুনা, তিনি দেখিয়ে গেছেন যারা জুলুম করেছে সুযোগ পাওয়ার পরেও আল্লাহ রসুল তাদের সাথে কি জুলুম করেছেন, আদর্শ পরিচালনা করেছেন। আল্লাহ রসুল আদর্শ দেখিয়েছেন। আল্লাহ রসুল দেখিয়েছেন, মক্কা বিজয়ের পরে বলেছেন এই সব মানুষগুলো মুক্ত, মাত্র 8 জন মানুষ ছাড়া। কোন হাদিসের মধ্যে আসতে 11 জনের নাম বলছেন, এই 11 জন ছাড়া সব মুক্ত, সব মুক্ত, আরামে ঘুমাবে, কারো প্রতি কোনো লোক প্রতিশোধ দেওয়া হবে না, আল্লাহ রসুল ঘোষণা দিয়েছিলেন। আজকেও আমার মনে হয় এ দেশে মানুষকে কষ্ট দেওয়ার জন্য যারা কেন্দ্রীয়ভাবে লিডার বা যারা আপনার কলকাঠি লাড়ছে তাদের লিস্টগুলো প্রকাশ করে দিয়ে সমস্ত মানুষকে মুক্ত করে দেওয়া হোক, কেউ যেন কারো অধিকার নিয়ে হরণ না হয়। এখন আমাদের দেশে যেটা চলছে, বিভিন্ন ভাইয়েরা শহীদ হয়েছে, আমাদের অনেক ছোট্ট ছোট্ট বাচ্চারা, স্কুল কলেজের ছেলেমেয়েরা শহীদ হয়েছে। এই মাদারীপুর সহ ঢাকা সহ মিলে আমাদের মাদারীপুরে 16 জন ছেলে এই বিগত আপনার ফ্যাসিস্ট সরকারের আন্দোলনের মুখে তারা শহীদ হয়েছে।
এই শহীদদেরকে সামনে নিয়ে কিছু লোক আছে, তারা বাণিজ্য শুরু করছে। তারা মানুষকে বলতেছে তুমি টাকা দাও, না হয় তোমার নাম ঢুকিয়ে দেব। এইভাবে এইভাবে হয়রানি মানুষকে করতেছেন। খোদার কসম, যদি এমন কেউ এখানে থাকেন, আমি আল্লাহর পক্ষ থেকে সতর্ক করব, মানুষকে কষ্ট দিবেন না, ভীত সন্ত্রস্ত করবেন না। এদেশে আমরা মুসলমান সবাই ঈমান নিয়ে দেশে টিকে থাকতে চাই। কারো উপরে কোনো জুলুম করলে মনে রাখবেন, আমার আল্লাহ রাজত্ব ছেড়ে চলে যান নাই। এই আসমান এবং জমিনের মালিক হলেন আমার আল্লাহ। ওই আগের জালেমদের যে কঠিন পরিস্থিতি হয়েছে, যদি আবার জুলুম করেন, অন্য কেউ জুলুম করার জন্য চেষ্টা করেন, আল্লাহ তাদের উপরও এর চেয়ে বেশি নিকৃষ্ট শাস্তির ব্যবস্থা রাখবেন। সুতরাং আমার কথা আজকে এতটুকুই। মেহমানকে নিয়ে আসার জন্য আমার অনুরোধ রইল, কেউ কারো উপরে জুলুম করব না, টেন্ডারবাজি করব না, চাঁদাবাজি করব না। ওই চাঁদাবাজির স্পটগুলো যে জন্য আমরা তাদেরকে খারাপ বলেছি, সেগুলো যদি আবার আপনারা দখল করে নেন, তাহলে মনে রাখবেন আপনিও তার চেয়ে বেশি ভালো হলেন না। অনেকের থেকে শোনা যায় যে আমরা 16 বছর না খাওয়া। কেন তুমি 16 বছর না খাওয়া? কি কারণে তুমি খেতে আসতো? রাজনীতি করো, পলিটিক্স করো না। খ্রিস্টানরা এদেশে পলিটিক্স নিয়ে আসছিল, তাদের ভাষা ছিল অন্তরে বিষ মুখে মধু, অন্তরে বিষ, এর নাম হলো পলিটিক্স। এই পলিটিক্স করেন না, রাজনীতি করেন। রাজনীতি হলো রাজার নীতি, যারা জনগণের সেবা করবে, মুসলিম উম্মাহের সেবা করবে, মানবতার সেবা করবে, মাখলুকের সেবা করবে, এর নাম হলো রাজনীতি। আমরা রাজনীতি করব, পলিটিক্স করব না। যদিও শব্দটার একই অর্থে আমরা ব্যবহার করি, কিন্তু আসলে এক অর্থ বহন করে না। ব্রিটিশরা বলেছিল আমরা পলিটিক্স করি, পলিটিক্স হলো মুখে মধু অন্তরে বিষ, এর নাম হলো পলিটিক্স। আর রাজনীতি হলো জনগণের খেদমত, সমাজের খেদমত, রাষ্ট্রের উন্নতি, পেটের উন্নতি নয়, নিজের পরিবারের উন্নতি নয়, পেটের উন্নতি নয়, উন্নতি হলো জনগণের উন্নতি, এর নাম হলো রাজনীতি। এমন রাজনীতি করেন, যদি আগের ওয়ালাদের মতো ওই রাস্তায় হাঁটেন, তাহলে আবার আল্লাহর শাস্তির জন্য আমরা প্রস্তুত থাকবো। আল্লাহ আমাদেরকে এই সরল কথা, সহজ কথাগুলো বোঝার তৌফিক দান করেন। আর না হয় মনে রাখবেন, এই দুনিয়ার শাস্তি শাস্তি না, আল্লাহর দরবারে যেতে হবে। আগের ওয়ালারাও গেছেন, পরের ওয়ালারাও যাব। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া সুম্মা ইলাইনা তুরজাউন। সবাইকে আল্লাহর দরবারে ফিরে যেতে হবে। আল্লাহ পাক প্রত্যেককে ধরবেন, বলো তোমার এই বিষয়ের জবাব দাও। আল্লাহর দরবারে পাঁচটা প্রশ্নের জবাব না দিয়ে একটা বান্দাও এক কদম সামনে অগ্রসর হতে পারবে না। আল্লাহ রসুল বলছেন, আল্লাহ পাক পাঁচটা প্রশ্ন করবেন। কয়টা প্রশ্ন? সবাই বলেন কয়টা? ডান হাতের আঙ্গুল কয়টা? হাত উঠায় আল্লাহকে হাত উঠায় দেখান কয়টা প্রশ্ন করবেন আল্লাহ? কয়টা? পাঁচটা। এক নম্বর প্রশ্ন হবে, বলো তুমি তোমার জীবনকে কোন কাজে লাগাইছো বলো। 2 নম্বর প্রশ্ন হবে, তোমার যৌবনকে কোন কাজে ব্যয় করছো বলো। হে যুবক, তোমার যৌবনের ব্যাপারে আলাদা প্রশ্ন করা হবে। আবার ভেবো না যে আমারটা বুঝি বাদ যাবে না, আমারও যৌবনের যে একটা সময় চলে গেছে, সেই সময়ের জন্য আলাদা প্রশ্ন করা হবে। 3 নম্বর প্রশ্ন করা হবে, কামাই কিভাবে করছো বলো। 16 বছর পর্যন্ত জনগণেরটা খাওয়ার জন্য হা করেছিল না, তুমি হালাল কামাই করছো বলো। যারা হারাম করেছে তাদের মতো হারাম করেছো কিনা জবাব দাও, আল্লাহর কাছে জবাবদিহিতা করা লাগবে। 4 নম্বর প্রশ্ন হবে, খরচ কিভাবে করছো বলো। কামাই করছো হালাল ভাবে। এই যে আমাদের শ্রমিকরা এই বাস স্ট্যান্ডে যেহেতু শ্রমিকদের স্থান, এজন্য আমি তাদের উদ্দেশ্যে বলবো, তোমাদের টাকার চেয়ে এত হালাল টাকা পৃথিবীতে দ্বিতীয়টা হতে পারে না। শ্রমিকের মাথার ঘাম, শ্রমিকের মাথার ঘাম পায়ে পড়ে যে অর্থ উপার্জিত করো, এই হালাল বস্তুটাকে তুমি কোন কাজে ব্যয় করলা, আল্লাহর কাছে কিন্তু প্রশ্নের সম্মুখীন হবা। আল্লাহ জিজ্ঞাসা করবে, বলো হালাল তো কামাই করছিলি, কিন্তু খরচ কিভাবে করছিলি, খরচ কিভাবে করছিলি? এত কষ্ট করে অর্থ উপার্জন করো, রাতের আধারে গিয়ে গাঞ্জা খাও, তোমার চেয়ে বড় নির্বোধ পৃথিবীতে কেউ হয় না। তোমার এই হালাল বস্তুটাকে তুমি হারাম জায়গায় ব্যবহার করতেছো। আমরা আল্লাহর নবী সেই দায়িত্ব পালন করে যাইতেছি, আল্লাহর পক্ষ থেকে সতর্ক করে যাইতেছি। রাগ করে কোনো লাভ নাই। রাগ করবা মানে তোমার কপাল তুমি খাবা, তোমার মাথা তোমার নিজের ভাঙবে। এত কষ্ট করে টাকা উপার্জন করো, মানুষের গাল খেয়ে, গাড়িওয়ালার গাল খেয়ে, হেল্পারের গাল খেয়ে, ওই যে কি বলে প্যাসেঞ্জারের গাল খেয়ে কত কষ্ট করে অর্থ উপার্জন করো, অথচ তুমি এই হালাল উপার্জনটা দিয়া বিড়ি খাইতেছ, সিগারেট খাইতেছ, গাঞ্জা খাইতেছ, মহিলাদের নিয়ে ঘুরতেছ। খোদার কসম, তোমার চেয়ে নির্বোধ তুমি তো দুনিয়া হারাইলা, আখেরাতও হারাইলা। তোমার চেয়ে নির্বোধ পৃথিবীতে দ্বিতীয়টা নাই। ফলে আল্লাহ পাক 4 নম্বর প্রশ্ন করবেন, খরচ কিভাবে করছো? খরচ কামাই করছেন হালাল ভাবে, খরচ করছেন হারাম ভাবে, এটার জন্য আপনাকে আবার কিয়ামতের ময়দানে শাস্তির সম্মুখীন হতে হবে। 5 নম্বর প্রশ্ন করবেন আল্লাহ, আমি যে কোরআন দিছিলাম, আমি যে নবী পাঠাইছিলাম, আমি যে নবীদের বাণী পাঠিয়েছিলাম, এগুলো মানছিলে কিনা, শুনছিলা কিনা, পড়ছিলা কিনা? পৃথিবীর সব কিছু তুমি বলেছ, ভালো কবিতা বলতে পারো, ভালো গান গাইতে পারো, অথচ তুমি কোরআন পড়তে পারো না, কোরআন বুঝো না। তুমি ইংরাজি ভাষা শিখো, তুমি একদিন যাবা ইতালিতে, তুমি ইতালিয়ান ভাষা শিখে যাও, তুমি জাপান যাবা, জাপানি ভাষা শিখে যাও, কোরিয়া যাবা, দক্ষিণ কোরিয়ায় কোরিয়ার ভাষা শিখে যাও, অথচ তুমি জান্নাতে যাবা, জান্নাতের ভাষা শিখলা না, আখিরাতে যাবা, আখিরাতের ভাষা শিখলা না। কি জবাব দিবা তুমি আল্লাহর কাছে? এই পাঁচটা প্রশ্ন আল্লাহ সরাসরি করবেন না মাধ্যম হয়ে করবেন? সরাসরি। আপনারটা আপনাকে, আমারটা আমাকে। প্রশ্ন করবেন কে? চিৎকার মেরে বলেন কে? আল্লাহ প্রশ্ন করবেন, বলো। আল্লাহ রসুল বলেন, এই পাঁচটা প্রশ্নের একটা প্রশ্ন বাকি থাকতেও এক কদম সামনে অগ্রসর হবার ক্ষমতা পৃথিবীর কোনো মানুষের হবে না।
সেই দিন যদি প্রশ্নের সম্মুখীন আটকে যান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই দিন আপনার আমার জন্য কঠিন ব্যবস্থা রাখছেন। এমন জায়গায় গিয়ে আটকে যাব যে ওখান থেকে আর রক্ষা পাবার ক্ষমতা কারো নাই, কারো নাই, কারো হবে না। সবাই সেদিন বেচির হয়ে অস্থির হয়ে বাবার কাছে দৌড়ে যাবে। বাবা বলবে আমার কোনো সন্তান ছিল না, মা বলবে আমার কোনো ছেলে ছিল না, বোন বলবে আমার কোনো ভাই ছিল না, ভাই বলবে আমার কোনো বোন ছিল না। ওই দিন একমাত্র শুধুমাত্র মালিক থাকবেন কে? আল্লাহ। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিষ্কার বলে দিয়েছেন, ওই দিন তোমার এই মাল, তোমার এই সম্পদ, তোমার এই সন্তান কোনো কাজে দিবে না। ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। কিয়ামতের ময়দানে তোমার মাল তোমার কোনো কাজে দিবে না, তোমার সন্তান কোনো কাজে দিবে না, তোমার দল কোনো কাজে দেবে না, তোমার আত্মীয় কোনো কাজে দিবে না। আল্লাহ বলেন একমাত্র তোমার কাজে দেবে তোমার একটা স্বচ্ছ হৃদয়। ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। যদি একটু স্বচ্ছ হৃদয় নিয়ে যাইতে পারো, স্বচ্ছ হৃদয়টা থাকে। স্বচ্ছ হৃদয় কোন হৃদয়? যে হৃদয়ের মধ্যে ভয় থাকে আল্লাহর, যে মনের মধ্যে একমাত্র খেয়াল থাকে আখেরাতে, এই আমার আখেরাতে যাওয়া লাগবে, আর মালিকের দরবারে আমার দাঁড়ানো লাগবে। এ আল্লাহর বান্দারা, আল্লাহর ভয়, এ আল্লাহর ভয় যে বান্দার অন্তরে থাকে সে দুনিয়াও কামিয়াব, আখেরাতেও কামিয়াব। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ বলেন, ওয়া ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। শোনো, যারা আমি আল্লাহকে ভয় করবে, অর্থাৎ আমি আল্লাহকে ভয় করে গুনাহ ছাড়িয়ে দেবে। আল্লাহকে ভয় করার অর্থ গুনাহ ছাড়িয়ে দেওয়া। আল্লাহকে ভয় করি কি কারণে করি? আল্লাহকে ভয় করি এর প্রমাণ কি? গুনাহ করি না। মুখে দাবি করি আল্লাহকে ভয় করি, হাতে গুনাহ করি, চোখে গুনাহ করি, মালে ভেজাল দেই, ওজনে কম দেই। আল্লাহর বান্দা মিথ্যা বলি, কার কাছে কোন জিনিস গোপন রাখবেন জেনে রাখবেন, দুনিয়ায় সব কিছু যিনি জানেন, যার দৃষ্টির বাইরে কোনো কিছু নেওয়া সম্ভব না, তিনি হলেন কে? কুল ইন তুখফু মা ফি সুদুরিকুম।
আও তুবদুহু ইয়ালামুহুল্লাহ ওয়া ইয়ালামু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ আল্লাহু আলা কুল্লি শাইইন শাহীদ। আল্লাহ বলেন, তুমি যা করো সব কাজের যিনি সাক্ষী তিনি হলেন কে? আল্লাহ বলেন, হে আমার নবী, আপনি বলে দেন, যা তুমি প্রকাশ্যে করো আর যেটা তুমি গোপনে করো, সব জিনিস যিনি সাক্ষী তিনি হলেন কে? আল্লাহ আমাদের প্রকাশ্যটা যেমন দেখেন, গোপনটাও তেমন দেখেন। আল্লাহর কাছে গোপন বলতে কিছু নাই। আপনার আমার কাছে ডাইন আছে, বাম আছে। আমরা ডাইনে দেখলে বামে দেখি না, বামে দেখলে ডাইনে দেখি না, সামনে দেখলে পিছনে দেখি না, উপরে দেখলে নিচে দেখি না, দিনে দেখলে রাতে দেখি না, আলোতে দেখলে অন্ধকারে দেখি না। আর আমার আল্লাহ তার কাছে এমন কোন সাইড নাই, সব সমান সমান, সব জিনিস একভাবে একসাথে যিনি দেখেন তিনি কে? সুতরাং আল্লাহর বান্দা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব দেখতেছেন। এই আল্লাহর ভয় যার অন্তরে থাকে, পারবে না সে কোনোদিন এই হাত দিয়া কারো উপরে জুলুম করতে, পারবে না এই পাও দিয়া কারো উপরে আঘাত করতে, পারবে না এই হাত দিয়া মদের বোতল হাতে নিতে, পারবে না এই হাত দিয়ে গোপনে কোনো মহিলার গায়ে হাত দিতে, পারবে না এই হাত দিয়ে কখনো গোপনে মালের মধ্যে ভেজাল দিতে, ওজনে কম দিতে। কেন? সবার দৃষ্টি গোপন করা যায়, আমার আল্লাহর দৃষ্টি গোপন করা যায় না। সব জায়গা যার কাছে স্পষ্ট একই রকম, তিনি কে? আমার আল্লাহর চোখ গোপন করার কোনো সুযোগ নাই। খুব চিন্তা করো, যদি এটা না থাকে কেমনে আপনি মালে ভেজাল দেবেন, ওজনে কম দিবেন? এই তখনই তো মানুষ বিপদে পড়ে যায়। আল্লাহর বান্দা, আমার আল্লাহ বলেন, তুমি তো লাভের আশায় মালে ভেজাল দাও, ওজনে কম দাও, তুমি তো সুদ খাও লাভের আশায়, বেশি মুনাফার আশায়, তুমি ঘুষ খাও বেশি মুনাফার আশায়। তুমি যদি আমি আল্লাহকে ভয় করো, আমি আল্লাহ এমন জায়গার থেকে তোমার খাদ্যের ব্যবস্থা, তোমার প্রয়োজনীয় ব্যবস্থাগুলো করে দেব যা তোমার কল্পনার মধ্যেও ছিল না। রিজিকের মালিক যিনি, তিনি কে? আল্লাহ বলেন, শুধু মাখলুক তোমাকে আমি আল্লাহ একা খাওয়াই না, পৃথিবীর যত মাখলুক আছে সব মাখলুকের রিজিকের মালিক যিনি, জিম্মাদার যিনি, তিনি কে?
ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাউদাহা কুল্লুন ফি কিতাবিম মুবিন। আল্লাহ বলে, বান্দা হে, শুধু তোর একার খামার না, পৃথিবীতে যত জীব আছে সব জীবের রিজিকের মালিক যিনি তিনি কে? সুতরাং আল্লাহর বান্দা খুব ভালো করে মনে বুঝায় নিয়েন, খুব ভালো করে ঠান্ডা মাথায় বুঝান, খুব ভালো করে চিন্তা করেন। এই যে সমুদ্রের মধ্যে তিমি মাছ, জীববিজ্ঞানীরা বলে একটা তিমি মাছের প্রতিদিনের খাদ্য 3 টন। কয় টন? বুঝছেন নি কথা? কয় টন? 3 টন অর্থ তো বুঝছেনই। 3 টন মানে কি? 3000 কেজি। কয় হাজার কেজি? কয় দিনের খাবার? কথা কয় না, কয় না, কথা বলে না। একদিনের খাবার, একদিনের খাবার 3 টন। তিমি মাছকে সমুদ্রের মধ্যে একটা দুইটা না হাজারো? কথা কন না দি। তিমি মাছকে একটা দুইটা না হাজারো? এদের জন্য হাসিনা আছে, খালেদা আছে, আমেরিকা আছে, জাতিসংঘ আছে, ইউনিসেফ আছে, গোডাউন আছে, সরকার আছে। খায় না, খায় না, প্রতিদিন না বছরে একবার। কে খাওয়ায়? চিৎকার মেরে জবান সারিয়া বলেন, কে খাওয়ায়? আমার মনে হয় এই জায়গায় যত বড় খাদক হন, একটু চিন্তা করে দেখেন, আমার মনে হয় প্রতিদিন 3 কেজির বেশি আমরা খাইতে পারি না। আমার আল্লাহ যদি ওই তিমি মাছকে প্রতিদিন 3 টন খাওয়াতে পারেন, তাহলে আপনাকে আমাকে কি আমার আল্লাহ 3 কেজি খাওয়াতে পারবেন না? তাহলে আপনার চুরি করতে হবে কেন? কেন আপনার মালে ভেজাল দিতে হবে? কেন আপনার ওজনে কম দিতে হবে? কেন আপনার অন্যের মাথার উপরে বাড়ি মারতে হবে? কেন আপনার চাঁদাবাজি করতে হবে? কেন আপনার টেন্ডারবাজি করা লাগবে? কিচ্ছু করা লাগবে না। আল্লাহর উপরে ভরসা করেন, ইজ্জতের মালিক যিনি হবেন তিনি কে? আল্লাহ বলেন, মাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। তুমি আমি আল্লাহর উপরে ভরসা করো, আমি এমন জায়গার থেকে তোমার খাদ্যের ব্যবস্থা করে দেব যা বান্দা তুমি কোনো দিন কল্পনাও করো নাই। কল্পনা অতীত থেকে যিনি খাদ্যের ব্যবস্থা করতে পারেন তিনি কে? সুতরাং আল্লাহর বান্দা, আমার আল্লাহ অন্য এক আয়াতের মধ্যে ফরমান, কোন বান্দা যদি, কোন মানুষ, কোন জাতি যদি আমি আল্লাহকে ভয় করে, আমি আল্লাহ তাদের জন্য আসমান এবং জমিন এর মাঝখানে যত গোপনীয় গোপনীয় যত খাদ্যের খাজানা আছে সব আমি আল্লাহ এই বান্দাদের জন্য খাজানাগুলো খুলে দিব।
সুতরাং আল্লাহর বান্দা ভয় করতে হবে কার? জোরে জবান সারিয়া বলেন, ভয় কার? আল্লাহর ভয়টা করি, মনেরে ভালো করিয়া বুঝিয়ে রাখি। চুরি কেমনে করবেন? সব তো যিনি দেখতেছেন তিনি কে? ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন শাহীদ। আল্লাহর নবী বলেন, উম্মত গুনাহ করবি কর, চারটা সাক্ষী গোপন করে গুনাহ করিস। কয়টা সাক্ষী? জোরে বলেন, দেখাইতে পারবেন কয়টা সাক্ষী? একটু হাত উঠে দেখান সাক্ষী কয়টা, এজন্য মনে থাকে, এজন্য বলতেছি কয়টা সাক্ষী। আল্লাহ বলেন, আল্লাহর নবী বলেন, চারটা সাক্ষী যদি গোপন রাখতে পারিস তাহলে এই গুনাহ কর। এক নম্বর সাক্ষী তোমার দেহ। কিয়ামতের ময়দানে তোমার দেহ তোমার বিরুদ্ধে, আমি মৌলবী আমার দেহ আমার বিরুদ্ধে সাক্ষী দেবে। আল-ইয়াওমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ বলেন, কিয়ামতের ময়দানে তোদের জবান বন্ধ করে দেওয়া হবে। হাতে বলবে আল্লাহ ওই কাজগুলো করছে, এই হাত দিয়ে মহিলার গায়ে স্পর্শ করছে, এই হাত দিয়ে মদ ধরছে, এই হাত দিয়ে মালে ভেজাল দিছে, ওজনে কম দিছে, এই হাত দিয়া টেন্ডারবাজি করছে, এই হাত দিয়া মালে ভেজাল দিছে, এই হাত সব একটা একটা করে বলতে থাকবে। চোখে বলবে আল্লাহ এই চোখ দিয়ে রাস্তা দেখিয়া দেখিয়া গুনার কাজের জন্য গেছে, এই চোখ দিয়া দিয়া অন্য মহিলাদেরকে কোন ধরে দেখছে, এই চোখ বলবে আল্লাহ আমাকে ব্যবহার করে ওরা মালের মধ্যে ভেজাল দিছে, ওজনে কম দিছে। এ আল্লাহর বান্দা ভাবতেছেন এই হাত আপনার, এ মৌলবী তুমি ভাবতেছো এই হাত তোমার, না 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 না, এই হাত এই পুরা শরীর আপনারও না আমারও না। এই দেহেরও যিনি মালিক তিনি কে? এই দেহের মালিক যে আল্লাহ, এর বাস্তব প্রমাণ আপনার আমরা বুড়া হয়ে গেছি। এই যে যারা বুড়া হয়েছি, কেউ দরখাস্ত করে বুড়া হয় নাই, ইচ্ছা করে বুড়া হয় নাই, চাই নাই যে আমার দাড়ি পাকুক। আমি যদি চাইতাম আমার দাড়ি পাকুক, কোনোদিন আমার দাড়িতে আমি মেহেন্দি লাগাইতাম না, আপনার দাড়িতে আপনি কলপ লাগাইতেন না। আপনি চান নাই যে আপনার চোখে জ্যোতি কমে যাক, যদি চোখে জ্যোতি কমে যাক এটা চাইতেন, তাহলে কোনোদিন আপনি চশমা চোখে দিতেন না। আপনি কোনোদিন চান নাই আপনার কানের শব্দ কমে যাক, আপনি কানে কম শোনা শুরু করেন। যদি চাইতেন তাহলে কোনোদিন কানের কথা কম শুনলে মেশিন লাগাইতেন না। তাহলে বোঝা গেল এই দেহ আমার না, দেহর আসল মালিক যিনি তিনি কে? চিৎকার মেরে জবান সারিয়া বলেন মালিক কে? আল্লাহর নামটা নিলে গুনাহ হইবে না তো? এতগুলি মানুষ আল্লাহর নামটা জোরে নিলে কত শব্দ হবে? জোরে বলেন আমাদের মালিক কে?
এই দেহগুলো আমাদেরকে যিনি দিছেন তিনি কে? ও আল্লাহর বান্দারা, চোখটা খুলেন, কবরস্থানে যান, রিক্সাওয়ালা, ঠেলাগাড়িওয়ালা, সুইপার, হেল্পার, 10 পয়সার দাম তার দুনিয়ায় আমরা দেই না। এর কবরও আছে, চেয়ারম্যানের কবরও আছে, এমপি সাহেবের কবর, বড় ধনী মানুষের কবর, শিল্পপতির কবর। একটা কবরস্থানে কত হাজারো মানুষের কবর থাকে, উপরে হয়তো পাকা করা চেয়ারম্যানের কবর, এমপি সাহেবের কবর, রিক্সাওয়ালা, ঠেলাগাড়িওয়ালা, সুইপার, হেল্পার, ওর তার ওই যুক্ত নাই, ওই যোগ্যতা ওর নাই, কবর উপরে পাকা করাতে পারে নাই। খুঁড়ে দেখেন সব কবরগুলো একটু খুঁড়েন, সব কবরগুলো খুঁড়েন। খোঁড়া মানি যাইয়া কোদাল নিয়ে খুলবেন এই না, বরং এটা হলো কল্পনা করে দেখেন মাটির নিচে সব সমান সমান। আল্লাহ দেখাই দিয়েছেন, দেখো তোমার সমাজের মধ্যে তোমরা শ্রেণীবিন্যাস করছো, আমার কাছে কোনো শ্রেণীবিন্যাস নাই, আমার কাছে সব মানুষ সমান সমান। জোরে বলুন সুবহানাল্লাহ। সুতরাং এই দেহ আমারও না, এই দেহ আপনারও না, এই দেহের মালিক যিনি তিনি কে? এই বিগত সরকারের সময় ঢাকার বুকে একজন বড় সংসদ সদস্য ছিল, তার নাম নিত পুরা ঢাকার মানুষগুলো ভয় পাইত, নাম নিলেও মনে হইতো এই বুঝি তার আক্রমণের শিকার হয়ে যাব। এত বড় ক্ষমতা আল্লাহ দেখিয়েছেন, ক্ষমতা থাকাকালীনই তার কণ্ঠরোধ হয়ে গেছিল, কণ্ঠ বসে গেছিল, আজ পর্যন্ত তার কণ্ঠ দিয়ে কথা বলতে পারে নাই। আল্লাহর বান্দা, এই কণ্ঠ যিনি দাবায় দিয়েছেন তিনি কে? যে মালিক সে দাবায় দিছে। সুতরাং মনেরে বুঝায় রাখিও, এক নম্বর তোমার শত্রু তোমার হাত। ভাবছো তুমি সবার চোখের আড়ালে মালে ভেজাল দাও, কেউ দেখে না। তুমি ভাবছো ঘুষ নিলা, সবার চোখের আড়ালে ঘুষ নিলা, না না না, আসল তোমার শত্রু তোমার হাত তোমার সাথে রয়ে গেছে। পারবা? আমার নবী বলেন, উম্মত পারবি তোর হাতকে গোপন রাখিয়া গুনাহ করতে, পারবি তোর চোখ গোপন রাখিয়া গুনাহ করতে, যদি পারিস তাহলে কর, নাহলে হাতেও ধরি পায়েও ধরি, গুনার কাজের কাছেও যাইও না। আল্লাহর নবী বলেন, 2 নম্বর সাক্ষী এই জমিন, যেই জমিনের উপরে দাঁড়ায় গুনাহ করো। সূরা জিলজালের মধ্যে আমার আল্লাহ পরিষ্কার বলছেন, ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা ইয়াউমাইযিন জমিন সেদিন সব বলা শুরু করে দেবে। জমিনের মুখ খুলে যাবে, বলবে আল্লাহ আমার উপরে দাঁড়ায়া দাঁড়ায়া মদ খাইছিল, আল্লাহ আমার উপরে দাঁড়ায় দাঁড়ায় হারাম টাকা নিছিল, আমার উপরে দাঁড়ায় দাঁড়ায় সুদ নিছিল, আমার উপরে দাঁড়ায় দাঁড়ায় জমির আইল কাটছিল, আমার উপরে দাঁড়ায় দাঁড়ায় ষড়যন্ত্রগুলো করছিল। এই জমিন, এই জমিন সব সেদিন বলে দেবে আল্লাহর বান্দা। 3 নম্বর সাক্ষী হবে কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহ বলেন শোন, তোরা কি করস, তোদেরকে আমি আল্লাহ এমনি বানায়া ছাড়িয়া দেই নাই, তোদের জন্য আমি পর্যবেক্ষণ রেখে দিছি। এই পর্যবেক্ষণকারীরা হলো দুইজন সম্মানিত ফেরেশতা। আল্লাহ শুধু ফেরেশতা বলেন নাই, কারামান কাতিবিন, সম্মানিত বলছেন। বলে সম্মানিত কেন বললেন? মুফাসসিররা বলেন এর জন্যে সম্মানিত মানুষরা মিথ্যা বলে না, কারো উপরে জুলুম করে না, কারো সাথে পার্সিয়ালিটি করে না, কারো কার সে কে তার দলের আর কে তার বিরোধী দলের এগুলো দেখে না। এই ইনসাফ যার মধ্যে আছে সেই হলো সম্মানিত। আল্লাহ বলেন এমন সম্মানিত দুইজন ফেরেশতা কারামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন, সব লিখিয়া রাখতেছে তুমি কি করো। আল্লাহর হাবিব বলেন পারবি পারবি এই কেরামান কাতিবিনের চোখ গোপন করতে, তাইলে গুনাহ করিও। 4 নম্বর সাক্ষী হলো স্বয়ং জজ। বাবারে, বাংলাদেশের আইন, জাতিসংঘেরও আইন, কোরআনেরও আইন, যে মামলার সাক্ষী জজ নিজে হয়ে যায়, যে মামলার সাক্ষী জজ নিজে হয়ে যায়, ওই মামলার জন্য আর কোনো সাক্ষীর প্রয়োজন করে না। শোনো আল্লাহর বান্দা, আল্লাহ পাক বলেন ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন শাহীদ। তুই যা করস, প্রকাশ্যে করিস আর গোপনে করিস, দিনে করিস আর রাত্রে করিস, অন্ধকারে করো আর আলোতে করো, যে কাজ যেখানে বসে যেভাবেই করো, কেউ দেখে না, সাক্ষী যিনি হন তিনি কে? আল্লাহর নবী বলেন উম্মত, আল্লাহর চোখকে গোপন করতে পারবি? যদি পারিস তাইলে এই গুনার কাজগুলো কর। আল্লাহর হাবিব বলেন পারবি না, কেউ পারে নাই, তোরাও পারবি না। এই চোখ চাইটা বন্ধ করতে পারবি না, তাহলে গুনাহ করিস না। আর যদি পারো বন্ধ করতে, তাইলে গুনাহ করো। এক্ষেত্রে আমার আল্লাহ সূরা 3-এর মধ্যে আমাদের কাছে প্রশ্ন করছে, ফামা ইউকাযযিবুকা বাদু বিদ্দীন। এই কিয়ামতের ময়দান হবে, পুঙ্খানুপুঙ্খানুভাবে হিসাব নেওয়া হবে, তোর সমস্ত ভালোর কাজের বিনিময় দেওয়া হবে, মন্দর কাজের বিনিময় তোর দেওয়া হবে, সমস্ত আমল উপস্থিত করা হবে। ওই কিয়ামতের ময়দান কি তোর বিশ্বাস হয় না? আমাদেরকে আল্লাহ প্রশ্ন করতেছেন। কে প্রশ্ন করতেছেন? আল্লাহ প্রশ্ন করতেছেন। সূরা 3টা ধরেন, এটার অর্থটা দেখেন, তরজমাটা দেখেন। শেষ আয়াতের আগে আয়াত আমার আল্লাহ বলেন, ফামা ইউকাযযিবুকা বা'দু বিদ্দিন, তোর কি বিশ্বাস হয় না আর কিয়ামতের ময়দান হবে, তোর কি বিশ্বাস হয় না? তার মানে বিশ্বাস হলে গুনাহ কেমনে করো? বিশ্বাস হলে আবার চুরি করো কেমনে? বিশ্বাস হলে মালে ভেজাল দাও কেমনে? বিশ্বাস হলে ওজনে কম দাও কেমনে? বিশ্বাস কি হয় না? কিয়ামতের ময়দান হবে। ফামা ইউকাযযিবুকা বা'দু বিদ্দিন আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। সবচেয়ে বড় হাকিম কি আমার আল্লাহ না? আহকামুল হাকিমিন যিনি, তিনি কে? চিৎকার মেরে জবান ছাড়িয়ে বলেন, হাকিম কে? ওই হাকিমের দরবারে আসামি হয়ে আপনাকেও যেতে হবে, আমাকেও যেতে হবে। প্রস্তুতি নেন, এই সাক্ষীও গোপন করতে পারবো না। বান্দা হে, গুনাহ করা যাবে না, গুনাহ ছেড়ে দিয়ে পবিত্র হয়ে কবরে যাব। ওলামা হযরত আসতেন, বায়ান শুনবো, জালালি বাদী সাহেব আসতেন, বায়ান শুনবেন, আখিরি মোনাজাত দিয়ে এরপরে আমরা বাড়ি যাব। কারা কারা রাজি আছেন হাত উঠে আল্লাহকে সাক্ষী রেখে বলেন, রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সবাইকে কবুল মঞ্জুর করেন।